বন্ধুরা, ভাবুন তো, যদি এমন একটা ভাইরাস পৃথিবীতে ছড়িয়ে পড়ে যার ফলে পৃথিবীর সব মানুষ রূপান্তরিত হয়ে যায় ভয়ঙ্কর হাঙ্গারস অর্থাৎ জম্বিতে, এবং তারপর আর মানুষের নয়, দুনিয়া চলে এই হাঙ্গারদের নিয়ন্ত্রণে। এই রকমই আমাদের আজকের গল্প। তো বন্ধুরা, কিভাবে এই জম্বিরা দুনিয়া দখল করে নিল, চলুন জানি এই গল্পের মাধ্যমে। গল্প শুরু হতেই আমরা দেখতে পাই মেলানি নামে একটি মেয়েকে, যাকে রাখা হয়েছে একটি অন্ধকার ঘরে। তারপর মেলানি বাইরে কিছু সৈনিকের আওয়াজ শুনতে পায়, যার ফলে সে তার জামা কাপড় ঠিক করে রাখে এবং গিয়ে বসে একটি বেল চেয়ারে। এই সময় দুই সৈনিক আসে, যারা মেলানির হাত, পা এবং মাথা বেল্ট দিয়ে বেঁধে ফেলে। এরপর মেলানিকে বাইরে নিয়ে যাওয়া হয়, যেখানে অনেক অন্যান্য বাচ্চারাও ছিল। এই সমস্ত বাচ্চাদের সৈন্যরা একটি শ্রেণীকক্ষে নিয়ে যায়। এটি ছিল একটি সামরিক ঘাঁটি, যেখানে সমস্ত অফিসারদের সঙ্গে সঙ্গে কিছু বাচ্চারাও ছিল। যখন সব বাচ্চারা ক্লাসে বসে পড়ে, তখন একজন শিক্ষক আসেন, যার নাম ছিল হেলেন। তিনি এখানে এসে পড়ানো শুরু করেন, যেখানে মেলানি ছিল সবার থেকে আলাদা এবং পড়াশোনায় ছিল সবচেয়ে ভালো। ক্লাস শেষ হওয়ার পর এই সমস্ত বাচ্চাদের আবার তাদের সেলে রেখে দেওয়া হয়। এখন এই বাচ্চারা দেখতে শান্ত ছিল, কিন্তু তারপরও তাদের বেঁধে রাখা হতো, সেলে রাখা হতো বা বন্দুকের মুখে নিয়ন্ত্রণে রাখা হতো। রাতে তাদের যে খাবার দেওয়া হতো তাতে জীবিত পোকামাকড় থাকত, যেগুলো এই বাচ্চারা আনন্দের সঙ্গে খেত। পরদিন আবার ক্লাসের দৃশ্য দেখানো হয়, যেখানে সব বাচ্চারা তাদের গল্প লিখছিল। হেলেন জিজ্ঞেস করেন, কে তাদের গল্প বলবে? তখন মেলানি হাত তুলে তার লেখা গল্প বলতে শুরু করে। হেলেন মেলানির গল্পটি খুবই পছন্দ করে এবং আসলে হেলেন তাকে সব সময়ই বেশি পছন্দ করত, কারণ মেলানি ছিল আলাদা ও বিশেষ। হেলেন মেলানির কাছে গিয়ে তার প্রশংসা করে, কিন্তু ঠিক তখনই ক্যাপ্টেন পার্ক আসে এবং হেলেনকে বলে যে, তুমি কি এই মেয়ের মুখে হাত দিয়েছিলে? হেলেন বলেন, না, আমি শুধু মাথায় হাত রেখেছিলাম। তখন সার্জেন্ট বলে, ঠিক আছে, এখন দেখো এটি কতটা বিপজ্জনক। তারপর সে তার হাত পরিষ্কার করে। আসলে সার্জেন্ট তার হাতে একটি বিশেষ ক্রিম মাখিয়েছিল, যাতে মানুষের গন্ধ এই বাচ্চাদের কাছে না পৌঁছায়। এখন সার্জেন্ট পার্ক তার হাত পরিষ্কার করে একটি বাচ্চার সামনে এগিয়ে দেয়।
আর কিছুক্ষণের মধ্যে সেই বাচ্চা রূপান্তরিত হতে শুরু করে, দাঁত খিচাতে শুরু করে এবং আক্রমণ করতে চায়। আস্তে আস্তে ক্লাসের প্রায় সব বাচ্চারাই এমন আচরণ শুরু করে। সার্জেন্ট আবার তার হাতে ক্রিম লাগায় এবং হেলেনকে বলে, দেখো কি হতে পারে। এরপর সে চলে যায়। ক্লাস শেষ হওয়ার পর যখন মেলানিকে তার সেলে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন সার্জেন্ট পার্ক আবার আসে। মেলানি বলে, যদি আমার কাছে একটা বাক্স থাকত যেখানে পৃথিবীর সমস্ত শয়তানদের আটকে রাখতে পারতাম, তবে তোমাকে সেখানে রাখতাম এবং চিরতরে ঢাকনা বন্ধ করে দিতাম। সার্জেন্ট এতে খুব রেগে যায়, কিন্তু মেলানির হাত পা বাঁধা রেখেই সেখান থেকে চলে যায়। রাতে যখন হেলেন সেই জায়গার পাশ দিয়ে যাচ্ছিল, তখন সে দেখে মেলানিকে বাঁধা অবস্থায় ফেলে রাখা হয়েছে। সে চিৎকার করে ডাকে, কিন্তু কোনো সৈনিক আসে না, তাই হেলেনকেই ভিতরে যেতে হয়। তারপর সে মেলানির হাত পা খুলতে শুরু করে, কিন্তু যখন খুলছিল তখন মেলানির শরীরে কিছু পরিবর্তন শুরু হয় গন্ধের কারণে। যদিও সে নিজেকে নিয়ন্ত্রণ করে, সে পুরোপুরি নিজেকে থামাতে পারে না। সে হেলেনকে চিৎকার করে বলে, তুমি এখান থেকে চলে যাও। বলেই সে হেলেনকে আক্রমণ করে, কিন্তু হেলেন সময় মতো বাইরে চলে আসে। সে দ্রুত তার মুখ ও হাতে ক্রিম মাখায় যাতে মেলানি গন্ধ না পায় এবং সে শান্ত হয়ে যায়। পরদিন সকালে সার্জেন্ট পার্ক আবার আসে মেলানির কাছে এবং এবার তাকে ক্লাসরুমে না নিয়ে যায় পার্কে। বাইরে দেখা যায় বড় বড় লোহার বেড়া বসানো হয়েছে এবং সেই তারের ওপাশে বহু জম্বি, যাদের বলা হয় হাঙ্গার্স। সৈন্যরা ক্রমাগত তাদের উপর গুলি চালাতে থাকে। আসলে এটা ছিল এমন এক সময় যখন এক ধরনের প্যারাসাইটিক ফাঙ্গাস পৃথিবীতে ছড়িয়ে পড়ে, যার ফলে মানুষ জম্বিতে পরিণত হয় এবং তাদের চিন্তা করার ক্ষমতা নষ্ট হয়ে যায়। যখন এই জম্বিরা কাউকে কামড়ায় তখন সেই মানুষও হাঙ্গার হয়ে যায়। এরপর মেলানিকে একটি ল্যাবে নিয়ে যাওয়া হয়, যেখানে সে দেখতে পায় একটি শিশুর মস্তিষ্ক একটি কাঁচে রাখা আছে, যার উপর লেখা আছে তেরো নম্বর। সে বুঝতে পারে ওই সন্তান তার ক্লাসে ছিল, কিন্তু এখন নেই। তার মস্তিষ্ক পরীক্ষার জন্য রাখা হয়েছে। এখানে ডক্টর ক্যারোলাইন এবং তার সহকারী মেলানিকে শান্ত করার জন্য ঘুমের ইঞ্জেকশন দিতে শুরু করে। অপারেশনের জন্য প্রস্তুতি নেওয়ার সময় হেলেন এসে একটি সিলিন্ডার নিয়ে ল্যাবে ঢুকে বলে, তোমাকে মেলানিকে মুক্ত করতে হবে।
ডক্টর ক্যারোলাইন ব্যাখ্যা করতে চাইলেও হেলেন কথা শোনেন না। দুই সৈন্য এসে হেলেনকে আটক করে। ডক্টর ক্যারোলাইন বলে, আমি প্রতিষেধক তৈরি করছি, তাই আমাকে এভাবে আচরণ করতে হচ্ছে। এরপর মেলানিকে নিয়ে আসা হয়, কিন্তু হঠাৎ অনেকগুলো জম্বি বা হাঙ্গার হামলা করে। ডক্টর ক্যারোলাইনের সহকারী কামড় খেয়ে হাঙ্গারে পরিণত হয় এবং তিনি ল্যাব থেকে পালিয়ে যান। মেলানি তখনও বাঁধা অবস্থায়, কিন্তু হাঙ্গার খুঁজে পায় না তাকে, কারণ তার শরীর থেকে মানুষের গন্ধ বের হয় না। ফলে মেলানি ল্যাব থেকে বেরিয়ে যায় চতুরভাবে। বাইরের সৈন্যরা হাঙ্গার থেকে লড়াই করছে। মেলানি দেখতে পায় হেলেনকে দু অফিসার ডেকে বসিয়ে রেখেছে। সে অফিসারদের আক্রমণ করে হেলেনকে বাঁচিয়ে দেয়, তারপর নিজেও মাটিতে লুটিয়ে পড়ে। একদিকে অনেক হাঙ্গার তাড়া করছে, তখন একটি হেলেক্স গাড়ি এসে উপস্থিত হয়। হেলেন আর মেলানি দুজনই গাড়িতে উঠে পড়েন। ডক্টর ক্যারোলাইন, সার্জেন্ট পার্ক সবাই সেখানে। হাঙ্গাররা তাদের পেছন থেকে তাড়া করে, কিন্তু শেষমেশ নিরাপদ দূরে চলে যান। পার্ক যখন মেলানিকে দেখেন তখন তিনি তার দিকে বন্দুক তোলেন। শঙ্কায় মেলানি কেউকে কামড়াতে পারে। তবে হেলেন এগিয়ে এসে বলেন, স্যুপ করবেন না। এরপর গাড়ি থামে, সকলেই নেমে যায়। ক্যারোলাইন বলেন, মেলানির অস্ত্রোপচার প্রয়োজন, তিনি গবেষণার জন্য তাকে ব্যবহার করতে চান। তাই মেলানির মুখে প্লাস্টিক মাস্ক ও হাতকড়ি পরিয়ে গাড়িতে বসান। পথ চলতে চলতে খেতে পানি কারখানা খোঁজেন তারা। একটি নদীর ধারে থামেন, কিন্তু আবার হাঙ্গারদের হামলা হয়। এক সৈনিক কামড় খেয়ে হাঙ্গারে পরিণত হন। পার্ক তাকে গুলিয়ে ফেলেন। এরপর তারা গাড়ি চালিয়ে এগোতে চেয়েও গাড়ি স্টার্ট হয় না এবং উপায় না দেখে সবাই হাঁটতে শুরু করে। তারা পৌঁছে যায় লন্ডনে। সৈনিক ক্লাসে বসে দোকানের দিকে দৃষ্টি দেয়। দোকানের সামনে হাঙ্গাররা স্তূপ হয়ে রয়েছে যেন ঘুমন্ত। পার্ক বলেন, ক্রিম লাগাতে হবে, চুপচাপ যেতে হবে। তারা তাকেই ধৈর্য ধরে অনুসরণ করে। মেলানি নিচে নামে এক ড্যাঙ্গলে। সেখানে এক কুকুর দেখতে পায়। কুকুরের গন্ধে হাঙ্গাররা ছুটে আসে। কুকুরকে সেখানে রেখে হাঙ্গাররা সরে যায়, পথ পরিষ্কার হয়। তারা আরও এগোলে অনেক হাঙ্গার ও মৃতদেহ দেখতে পায়। মৃতদেহ ঘিরে থাকা লতাবেশের কথা ডক্টর ব্যাখ্যা করেন। এগুলি হল ছত্রাকের দ্বিতীয় পর্যায়ের ব্রিওফাইল, যা বায়ুতে ছড়িয়ে পড়ে এবং অবশিষ্ট মানুষকে ধ্বংস করবে। শেষে তারা একটি সোলার চালিত আর্মি ল্যাব পায়।
রাতে তারা এখানে অবস্থান নেয়। সঙ্গে ছিল এক সৈনিক, সে বাইরে ঘুমালো। তারপর তখন দেখা যায় অনেক শিশু দ্বিতীয় প্রজন্মের হাঙ্গাররা সৈনিকটিকে ঘিরে ধরে, তাকে হত্যা করে। মেলানি এগিয়ে এসে তাতে বাধা দেয়। হেলেন, পার্ক ও মেলানি ঘটনাস্থলে পৌঁছে। বড় শিশুদের নেতৃত্বে ছিল একজন ব্যাট দিয়ে। মেলানি তাকে ধরা দেয়, তারপর ব্যাট দিয়ে হত্যা করে। বাকি শিশুদের ভয় দেখিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। তারা আবার ল্যাব ফিরে আসে। ডাক্তার গ্যাস ছড়িয়ে দেয়। হেলেন ও অন্যরা অজ্ঞান। ডক্টর মেলানির মস্তিষ্ক ও স্পাইন অপারেশন করতে চায়, কিন্তু মেলানি হুমকি দেয়, কেউ দৌড়ানোর হুমকি দিলে কামড়াবে। ডক্টর বলে, তুমি চাইবে না হেলেন হাঙ্গার হয়ে যায়, তাই তোর মস্তিষ্ক দরকার। মেলানি প্রথমে রাজি, তারপর বুঝতে পারে মানবজাতি ফুরিয়ে যাচ্ছে এবং আগামী প্রজন্ম শুধুই হাঙ্গারদের হবে, তাই নিজে আত্মত্যাগ করতে অস্বীকার করে। সে বলেন, তোমাকে ল্যাবে থাকতে হবে, নিজেকে বাঁচাবে। ডক্টর তাকে অনুসরণ করে, কিন্তু মোড় ঘুরতেই হাঙ্গার শিশুদের হাতে সেই ডক্টর মারা যায়। মেলানি লতাগুলো পোড়ায়, ল্যাব আগুনে ভস্ম করে দেয়। পার্ক আসে, কিন্তু ছত্রাক লতা তার উপর ছড়িয়ে পড়ে। সে শঙ্কায় নিজে মৃত হতে চায়, তাই মেলানি তাকে গুলি করে হত্যা করেন। তারপর হেলেন আবার সচেতন হয়ে ওঠে। পরের দিন ল্যাবে তাকে ঘিরে রাখে দ্বিতীয় প্রজন্মের হাঙ্গার শিশুদের তাকে নিয়ন্ত্রণ করে। হেলেন তাদের মানুষের মতো কথা, জীবন, সহনশীলতা শেখাতে শুরু করেন। বন্ধুরা, এই ছিল আমাদের গল্প। যদি ভালো লেগে থাকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।